লালমনিরহাটে সাংবাদিকদের হেনস্থাকারী কর্মকর্তার শাস্তির দাবিতে মানববন্ধন। লালমনিরহাটের সাংবাদিকের হেনস্থাকারী লালমনিরহাট রেলওয়ের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবুর শাস্তির দাবিতে মানববন্ধন করেছে জেলায় কর্মরত সাংবাদিকরা। বুধবার 4 ডিসেম্বর 2024 ইং দুপুরে লালমনিরহাট রেলওয়ের বিভাগীয় ম্যানেজারের মূল ফটকের সামনে 2 ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন জেলায় কর্মরত প্রিন্ট, ইলেকট্রিক মিডিয়া এবং অনলাইন সাংবাদিকরা। সে সময় সাংবাদিকরা জানান, রেলওয়ের অ্যাটেন্ডেন্ট সোহেল রানা ও আব্দুর রব রাহাত গত 19 নভেম্বর রংপুর এক্সপ্রেস ট্রেনে বিনা টিকিটের যাত্রীদের কাছ থেকে ভাড়া বাবদ বিনা রসিদে অর্থ আদায় করে তছরূপ করেন। সে সময় ঘটনার একটি ভিডিও যাত্রীরা ধারণ করে গণমাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেন। সেই বিষয়ে বক্তব্য জানতে গত 1 ডিসেম্বর ঢাকা পোস্টের সাংবাদিক লালমনিরহাট জেলা প্রতিনিধি নিয়াজ আহমেদ শিপন সহ তিন সাংবাদিক লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন তাসরুজ্জামান বাবুর কার্যালয়ে যান। সে সময় ওই কর্মকর্তা তেড়ে উঠে সাংবাদিকদের হেনস্থা করে কক্ষ থেকে গেট আউট বলে বের করে দেন। অপরদিকে এ ঘটনায় নিজের দায় এড়াতে যাত্রীদের কাছ থেকে আদায় করা অর্থ তছরূপ করার দায়ে দুই অ্যাটেন্ডেন্টকে সাময়িক বরখাস্ত ও শোকজ করেন তাসরুজ্জামান বাবু। তবে সাংবাদিকদের হেনস্থা করা কর্মকর্তা তাসরুজ্জামানের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় ফুঁসে উঠেছে জেলার সাংবাদিকরা। ওই কর্মকর্তার শাস্তির দাবিতে 2 ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন জেলায় কর্মরত ইলেকট্রিক, প্রিন্ট ও অনলাইন সাংবাদিকরা। আরেকদিকে সিনিয়র সাংবাদিক গোকুল রায়ের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন যমুনা টিভির প্রতিনিধি আনিসুর রহমান লাবলা, বৈশাখী টিভির তৌহিদুল ইসলাম লিটন, আদিতমারী প্রেস ক্লাবের সভাপতি ফরহাদ আলম সুমন, কালীগঞ্জ প্রেস ক্লাবের সম্পাদক তিতাস আলম, হাতীবান্ধা প্রেস ক্লাবের সম্পাদক নুরুল হক, মফস্বল সাংবাদিক ফোরাম লালমনিরহাট জেলা শাখার সভাপতি খোরশেদ আলম সাগর ও হেনস্থার শিকার তিন সাংবাদিকরা সহ আরও অনেকে। সে সময় উক্ত মানববন্ধনে বক্তারা বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে ওই কর্মকর্তার শাস্তির ব্যবস্থা না করলে বৃহত্তর আন্দোলন ঘোষণা দেন সাংবাদিক নেতারা। এছাড়াও আগামী সোমবার রেলপথ অবস্থান কর্মসূচিও দেওয়া হয়েছে। Anisul Islam Rajib, update news, online desk, Lalmonirhat.